Fishing dot live dot Kishoreganj.
Big fishing.
Welcome to my channel. Subscribe new.
Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি মাছ উপস্থাপনা সকালবেলায় এসেছি। দেখতে পাচ্ছেন মাছটি শিকারি ভাই ধরা ধরে নিয়েছে এবং ইতিমধ্যে আমি আসার আগে মাছটি শিকারি ভাই ধরেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে শিকারি ভাই এই মাছটি ধরলো, আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন এইরকম দৃশ্য। আর বাংলাদেশে মানেই তো মাছ, মাছে ভাতে বাঙালি। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি শিকারি ভাই খারে তারে বেরিয়ে নিয়ে আসছে খুব সুন্দরভাবে। শিকারি ভাই, অভিজ্ঞতা শিকারি ভাই খুব সুন্দর মতো নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি মাছ ধরার প্রস্তুতি এবং ধীরে আস্তে আস্তে মাছটি দাঁড়ে বেরাচ্ছে যাতে মাছটি ধরার জন্য মাছটি ছুটে না যায় বড়শি থেকে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাছটি শিকারি ভাই দাঁড়ে বেরিয়ে নিয়েছে এবং শিকারি ভাই যে সহকারী সেটি মাছ ধরার জন্য এগিয়ে আসছে, কিন্তু মাছটি খুবই চালাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছটি এদিকে সেদিকে যাওয়া শুরু করেছে। বিশাল বড় সাইজের মাছ তো, এই জন্য এইসব এরকমই হয়। তো দেখ দেখতে থাকেন বন্ধুরা সকালবেলার দৃশ্যটি অপরূপ সুন্দর। আর আমি এখানে আসার আগেই শিকারি ভাই অনেকগুলা মাছ ধরেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ হাজার টাকা টিকিটে মাছ ধরার মিস্টেক চলছে। এটি গাজীপুর গাজীপুরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি বছরে এরকম দৃশ্যে এই মাছগুলি দেখা যায়। তো দেখেন বন্ধুরা মাছটি শিকারি ভাই অনেক অনেক সময় নিয়েছে যাতে মাছটি ছুটে না যায়, এজন্য আস্তে আস্তে মাছের দিকে নিয়ে আসছে দাঁড়ে। কিন্তু মাছটি খুবই চালাক, মাছটি অত সহজে দাঁড়ে বেরোচ্ছে না। মাছটি মানে কি বলবো, মাছটি মানে এমন বড় মাছ, মাছটি মানে দাঁড়ে ভিড়ব কিসের জন্য। তো সহকারী ফিশারি সহকারী ভাইটি এগিয়ে আসছে মাছটি ধরার জন্য, কিন্তু শিকারি ভাই বলছে আস্তে আস্তে যাতে মাছটি ছুটে না যায়, তুমি পানিতে নাড়া না দিয়ে মাছটি ধরবে। কিন্তু শিকারি ভাই খুবই কৌশল অভিজ্ঞতা সহকারে এবার মাছটি ধরে নিয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছটি ইতিমধ্যে সাফল্য হলো, মাছটি নিয়ে দাঁড় বেরাচ্ছে এবং আরেকটি শিকারি ভাই মাছ ধরার জন্য প্রস্তুত, তিনিও মাছ একটি ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি খুব বিশাল সাইজের মাছ এবং আপনারা দেখতে থাকেন এরকম দৃশ্য আসলে বাংলাদেশের মধ্যে এরকম দৃশ্য মাছের পর মাছ দেখা যায়। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছটি খুব সুন্দরভাবে দাঁড়ে নিয়ে আসলো, কিন্তু মাছটা আসলে বিশাল বড়, এজন্য এটি খুবই চালাক। ছোট মাছ হলে জানেন তো আপনারা মানে ধরতেই পারে শিকারি ভাই কিন্তু কষ্ট ছাড়াই, কিন্তু বড় মাছ হলে আসলেই বেশি কষ্টকর। বড় মাছ দাঁড়ে বিরাতে অনেক সময় লাগে যায়, আর বড় মাছ অনেক সময় ছুটেও যায়। শিকারি ভাই মন খারাপ না করে ওইভাবেই প্রশিক্ষণ নিয়ে শিকারি ভাই মাছটি ধরার জন্য প্রস্তুত। তো দেখতে পাচ্ছেন মাছটি খুব খুবই ঠান্ডা মাথা মাছ, এটি লাড়া দিচ্ছে না। দেখতে পাচ্ছেন পানির মধ্যে কি করছে, কিন্তু শিকারি ভাই তো জানে মাছটি কিভাবে ধরতে হবে, এজন্য তিনি কৌশল খাটিয়ে দাঁড়ে বেরাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শিকারি ভাই খুব চালাক চতুকে তিনি মাছটিকে দাঁড়ে বিরাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শিকারি ভাই খুব কৌশলভাবে মাছটি যাতে ছুটে না যায় সেই সেই লোককে মাছটিকে দাঁড়ে বিরানোর চেষ্টা করছে। শিকারি ভাই সহকারী তিনিও বলছেন যে মাছটি চালু করে নিয়ে আসতে, কিন্তু না, শিকারি ভাই এভাবে চালু করে নিয়ে আসে না। শিকারি ভাই তার নিজের প্রচেষ্টা চালিয়ে মাছটি দাঁড়ে বিরাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি খুব মানে চালাক, মাছটি আসলে ফাজিল, মাছটি দেখতেই পাচ্ছেন কি করছে, কিন্তু শিকারি ভাই তো নারাজ, মাছটি ধরবেই। দেখতে পাচ্ছেন মাছটি দাঁড়ে বিরিয়ে নিয়েছে এবং সহকারী শিকারী যিনি জাল ধরে নিয়ে তিনি মাছটি নিয়ে আসছেন, দাঁড়ে বিরাচ্ছে, বিশাল সাইজের মাছ। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি শিকারি ভাই আরেকটি মাছ ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে অনেকগুলোই মাছ ধরে মানে অনেক শিকারি ভাই এখানে এসেছে যাতে মাছ ধরার জন্য। আর পঞ্চাশ হাজার টিকিটে মাছ ধরা মানে তো বুঝে নেই কীরকম সাইজের মাছ। এখানে দানব সাইজের মাছগুলোই নিয়ে বেশিরভাগই শিকারি ভাই ধরছে এবং অনেকজন অনেক শিকারি ভাই এখানে পাড়ে বসে আছে মাছ ধরার জন্য।
এই মোরা মাছ আছে দেখিয়া
তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছটি কিভাবে নিয়ে আসতে পারের ভিতরে।
কি এটা গেছে গা।
আপনি দেখতে থাকেন, সেই সুযোগে আমি একটু ঘুরে দেখাই দিচ্ছি আপনাদেরকে কি অবস্থা পরিমাণের মাছ। এবং আপনারা দেখতে পাচ্ছেন টুপে টুপে মাছ ধরছে শিকারি ভাই, এবং শিকারি ভাই অভিজ্ঞতা শিকারে আরেকটি মাছ ধরার জন্য তিনি আরেকটু চালিয়ে প্রচেষ্টা দাঁড়ে বিরাচ্ছে, কিন্তু শিকারি ভাই খুব চালাক চতুর, তিনিও মাছের বাবা ভাই মাছকে দাঁড়ে বিরাচ্ছে।
রয়েছে দেখতে পাচ্ছেন আম গাছের ভিতরে শিকারি ভাই রয়েছে, খেচি খোলার জন্য খেচি হাতে নিয়ে রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শিকারি ভাই খুব সহজেই মাছটি নিয়ে আসছে পাড়ের মধ্যে। তো সো আপনারা তো দেখতে পাচ্ছেন শিকারি ভাইও তিনিও ছাড়ার পারত না, মাছটি যেভাবে দৌড়াচ্ছে মাছের পিছনে সেইভাবেই তিনি বসে নিয়ে যাচ্ছে।
মাছটা নিপটে চলে আসছে।
এবং মাছটি দেখতে পাচ্ছেন মাছটি কিভাবে এই জল পানি দিয়ে গুলা করছে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন শিকারি ভাইও তিনিও মাছের আস্তে আস্তে নিয়ে আসছে।
চমৎকার, ওয়াও, রুই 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 মাছ কেচিং হয়ে যাবে আবার।
তিনি আসলেই মাছ ধরাটাই মজা আলাদা, তিনি যেভাবে মাছটি নিয়ে আসবে সেভাবেই তিনি মানে মাছ ধরাটাই মানে অন্যরকম মানে খুশি।
হ্যাঁ, কেচিং এর মুখে রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেচিং হয়ে গেল রুই মাছ।
দেখেন মাছটি সহকারী ভাই ধরে নিয়েছে, মানে আরেকটি শিকারি ভাই বড়শি দিয়ে টুপ পাতাবে দেখতে পাচ্ছেন। এনে অনেকগুলাই শিকারি ভাই এসেছে, এজন্য আমি আপনাদেরকে অনেকবারই দেখাচ্ছি কে কিভাবে মাছ ধরছে। তো এনে শিকারি ভাই এক টুপ পাতি আর এক টুপ মানে মাছ ধরেই মানে বিশাল সাইজের বড় দানব সাইজের মাছ। আপনারা তো ইতিমধ্যে জানেনই পঞ্চাশ হাজার টিকিটেই দানব সাইজের মাছ চলতেছে। আর এখানে গাজীপুর, গুদিয়ারা, নতুন বাজার সাইডে এই মাছগুলোই ধরা হয়। আপনারা দেখতে পাচ্ছেন হাজির পুকুরে। সো আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি শিকারি ভাই একটি বিশাল সাইজের মাছ ধরেছে, মানে সেটিও সহজভাবে এগিয়ে নিয়ে আসছে, মানে মাছটাও এত সময় না নিয়ে তারই নিয়ে আসছে, মানে কিছু দুর্বল মাছটা অনুযায়ী বোঝা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি মানে খুব সুন্দরভাবেই শিকারি ভাই নিয়ে পাড়ে বেরিয়ে নিয়েছে। সো বন্ধুরা, আপনাদেরকে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বাম পাশে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।
তিন রুটির টোপে এই টোপ দেখতেছেন, তিন রুটির টোপ
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই শিকারী ভাই মাছটি ধরার জন্য প্রস্তুত।
এই মৃগেল মাছটি শিকার।
তিনি মাছটি ধরছে এবং আমরা দেখতে থাকেন শীতের সকাল আসলেই অন্যরকম দৃশ্য। দেখেন দানব সাইজের মাছ, শিকারী ভাই খুব খুশি এবং ধরেছে সেটাও আবার খুব খুশি। আপনারা দেখতে পাচ্ছেন শিকারী ভাই একটি আঙ্গাতে পারছে না, প্রায় আট থেকে দশ কেজি শিকারী ভাই। দেখেন এটা কি মাছ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমিও চিনে চিনি না, তবে আমি এগুলা মাছের অভিজ্ঞতা নাই, তাও দেখ সব ভিডিও বানা আপনাদের জন্য দেখতে থাকেন। শিকারী ভাই অনেক খুশি, আমরাও খুশি এরকম মাছ ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই শিকারী ভাই কেমন করে মাছটি ধরেছে এবং সেটি নিয়ে বুকে জড়িয়ে আছে।
দারুণভাবে খেলছে, বড় মাছই পেয়েছে,
মানে আরেকটি শিকারী ভাই টোপ পাতিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শিকারী ভাই খুব কৌশলভাবে একটা টোপ পাতিয়ে নিয়েছে এবং দেখা যাক কি মাছ ধরা যায়।
চমৎকার হিট করলেন শৌখিন মৎস্য শিকারী,
সে সাথে একটা গল্প বলি, আমরা ছোটবেলা অনেকেই মাছ ধরি, কিন্তু মাছের পাকে এরকম মাছ না, ঠেলা জাল নিয়ে মাছ মারতাম।
অভিজ্ঞ শিকারী।
সেখানে অনেকগুলো ছোট ছোট মাছ ধরতাম, অনেকটাই খুশি থাকতাম ছোটবেলা। আর এখনকার বড় হয়ে দেখছি সংসারের চাপে মানে বড়গুলা মাছ কিনতে কিনতেই মানে আগের মতো মাছ ধরা হয় না। এখন বাংলাদেশে আগের মতো মাছ ধরা পাওয়া যায় না। এজন্য মাঝে মধ্যে আমরা বড়শি দিয়ে মাছ ধরার জন্য উপভোগ করি সেই ছোটবেলার দিনগুলো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, শিকারি ভাই মনে হয় একটি মাছ ধরেছে, যাতে শিকারি ভাই আরেকটি সহকারী সেটি জাল নিয়ে দাঁড়িয়ে আছে।
বড় মাছই পেয়েছে যে শৌখিন মৎস্য শিকারী, একজন অভিজ্ঞ শিকারী মাছটার সাথে মিলে দাঁড়িয়ে খেলছেন।
শিকারি ভাই মনে হয় বিশাল বড় সাইজের মাছ নিয়ে আসছে মনে হয়, এজন্য সে পাশে থাকা সহকারী শিকারীকে বলছে আপনি জাল নিয়ে আসেন।
দেখা যাক মাছটিকে কন্ট্রোল করতে পারে কিনা।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমিও আমিও আপনাদের মাঝে দেখাচ্ছি ভিডিওটার মাধ্যমে।
চমৎকার একটি হিট করলেন।
তো দেখেন মাছটি কিভাবে নিয়ে আসছে শিকারি ভাই। শিকারি ভাই কিন্তু মাছ ধরলে আস্তে আস্তে নিয়ে আসে যাতে মাছটি ছুটে না যায়। সেলো প্রসেসটাই শিকারি ভাই ধীরে অস্তিত্বে নিয়ে আসছে মাছটি। তো দেখতে থাকেন বন্ধুরা, এই যে মাছ, বিশাল বড় মাছ, দেখেন পাড়ে বেড়াচ্ছে শিকারি ভাই, খুব চালাক চতুর মাছটি আসলেই। দেখতে পাচ্ছেন মাছটি অনেক সময় খেলা করবে মনে হয়। এটি আসলে সম্ভবত না মানে নিয়ে আসার জন্য। দেখি শিকারি ভাই কি করছে, আস্তে আস্তে নিয়ে আসার জন্য যাতে মাছটি ছুটে না যায়। এবং প্রস্তুত সহ শিকারী ভাই, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি শিকারী ভাইয়ের সাথে একটি একটি মানুষ সহকারী তাকে যাতে মাছটি ছুটে না যায়। জাল প্রেক্ষিতে সেই মাছটি যেভাবে ধরবে সেভাবে নিয়ে আসছে। কিন্তু শিকারী ভাই বলে নিয়েছে আপনি আস্তে আস্তে এখানে বসে দাঁড়িয়ে থাকবেন যাতে মাছটি লড়াচড়া না কার। পানি লড়া দিলে তো বুঝতে নেই মাছটা আবার দৌড় দিবে উপরের দিকে। এজন্য শিকারি ভাই বলছে আপনি চুপ করে এনে বসে থাকেন আর আমি মাছটি নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন মাছটি তারে বেরিয়ে নিয়েছে। শিকারি ভাই আস্তে আস্তে দাঁড়িয়ে বেরিয়ে নিচ্ছে, মাছের বাওয়াই যেতে হবে, না হলে তো মাছটি বসে থেকে ছুটে গেলে তো বুঝে নেই।
পরিষ্কার।
কিন্তু শিকারি ভাই একটু এগিয়ে এলো, কিন্তু মাছটাও খুব চালাক, তিনিও কম্পন বুঝে বুঝে ফেলেছে মাছটি এবার দৌড় দিবে, কিন্তু না, তিনি আবারও ধীরে ধীরে আস্তে আস্তে নিয়ে আসছে।
এবার কেজি হয়ে যাবে দেখা যাক।
কিন্তু দেখতে পাচ্ছি এটা কি মাছ, সম্ভবত এটা ফাঙ্গাস হতে পারে। তো দেখেন বন্ধুরা কিভাবে মাছটি নিয়ে আসলো। আর এরকম বিশাল বড় সাইজের মাছ দেখতে পাচ্ছেন, এরকম বিশাল বড় ধরনের মাছ আমরা দেখতে পাই প্রায় সময় বড়শিতে এই মাছগুলো ধরা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বড় বিশাল সাইজের মাছ, যেগুলো বিশাল রকমের বড় সাইজের মাছ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শিকারি ভাই বিশাল সাইজের মাছ নিয়ে বসে আছে। আর দেখেন হাতে অনেক খুশি, শিকারি ভাই খুশি, আমরা খুশি। ওকে, খুদা হাফেজ, ভালো থাকবেন।